মুসলমান মোনাজাতের সময় অমনোযোগী হয় কেন? এদিক সেদিক তাকায়, মোনাজাতের মধ্যে সে তাসির থাকতে পারে না, মোনাজাতে তার ই হয় না, মানে সন্তুষ্ট হইতে পারে না, নামাজের মধ্যেও স্থিরতা আসে না। এর কারণ কি? দেখা গেছে যে এর কারণ হলো অধিক খাবার খাওয়া এবং ঘুমানো, রেস্ট নেই এটা। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি পরিতৃপ্তি করে আহার করে, উদরপূর্তি করে আহার করে এবং নিদ্রা যায়, তার হৃদয় কঠিন হয়ে পড়ে। এরপরে আল্লাহ রসুল বলছেন প্রত্যেক বস্তুরই জাকাত আছে, শরীরের জাকাত হলো ক্ষুধা। এই জন্য যখন অতিরিক্ত খাবার খাবে তার মধ্যে অলসতা আসে, তার হৃদয় কঠিন হয়ে যায়, ইবাদত বন্দেগীতে তার পরিতৃপ্তি আসে না। যখন আসে না তখন তার মধ্যে বিভিন্ন ধরনের গাফিলত তৈরি হয়, গাফিলত তৈরি হয় এবং অলসতাও তৈরি হয়। মহান রব্বুল আলামিন এই জন্য দিনের এলেমের কথা বলেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফাউল্লাযিনা আমানু মিনকুম আল্লাযিনা উতুল ইলমা দারাজাতিন। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে তাদেরকে যাদের দিনের ইলম দেওয়া হয়েছে তাদের আল্লাহ তাদেরকে বিভিন্ন স্তরে উন্নীত করবেন। বলা হয়েছে যে আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়ারফাউল্লাহুল্লাযিনা আমানু মিনকুম আল্লাযিনা উতুল ইলমা দারাজাতিন। তোমাদের মধ্যে যারা ঈমান এনে মুসলমান হয়েছে এবং দিনের এলেম শিক্ষা দেওয়া হয়েছে, এলেম পেয়েছে, এলেম জেনেছ, তাদেরকে বিভিন্ন স্তরে আল্লাহ পাক উন্নীত করবেন। তা এই যে ক্ষুধা, অতি খাওয়া, এটা একটা এলেম না? এই বিষয়ে যদি জানা যায় তাহলে কিন্তু মানুষ তার থেকে দূরে থাকতে পারে। এই জন্য ক্ষুধার দ্বারা হৃদয় কোমল হয়, নির্মল হয়, তার দ্বারা নামাজ বন্দেগী এবং মোনাজাতের মধ্যে মিষ্টি স্বাদ পাওয়া যায়, হুজুরি কলব পয়দা হয়, মনোযোগ ব্যতীত শুদ্ধ রসনার দ্বারা ইবাদত বন্দেগী করে কিন্তু আত্মা স্বাদ পায় না, তার প্রভাব আত্মার পর প্রতিভাত হয় না, কেননা আত্মার উপর কাঠিন্যের পর্দা পড়ে, কোনো অবস্থায় তার হৃদয় কোমল হয় না। তখন নামাজ বন্দেগীর প্রভাব তার হৃদয়ে পতিত হয় না, সে মোনাজাতে স্বাদ পায় না।
উদর শূন্য থাকলে তার ইবাদত বন্দিগিতে স্বাদ পায় এবং মোনাজাতে সে পরিতৃপ্ত হয়। সুবহানাল্লাহ। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি উনি বলেছেন, যে ব্যক্তি তার বক্ষের মধ্যবর্তী স্থানে খাদ্যের ডালা স্থাপন করে আর মোনাজাতের স্বাদ পাইতে চায়, সে সফল হবে না। আর তিনি বলেন, যখন উদর ক্ষুধার্ত থাকে, তৃষ্ণার্ত থাকে, তখন তা নির্মল এবং কোমল হয়, তখন তা পরিতৃপ্ত আহারে তুষ্ট হয়, তখন তা অন্ধ ও কাঠিন্য হয়, তখন হৃদয় মোনাজাতের স্বাদ পায় এবং আল্লাহ তাআলার বিষয়ে চিন্তা গবেষণা করা সম্ভব হয় এবং তার ফেকা তাসাউফ জাহেরি বাতিনি এলেম শিক্ষা করে আমল করে ধারণ করে মারফত তার মধ্যে প্রকাশ ঘটে। সুবহানাল্লাহ। বলা হয়েছে যে অধিক খাবার খেলে সে নামাজের স্বাদ পাবে না, দোয়া মোনাজাতে মনোযোগী হয় না। দোয়া যখন করে তখন এদিক তাকায় সেদিক তাকায়, এদিক আসো সেদিকে আসো, কাছে বসো, আল্লাহুমা আমিন, এই যে করো, আল্লাহুমা আমিন, সেইটে করো, এইসব করে বেড়ায়। এর কারণ হলো অধিক ভোজন করা, পেট ভরে খাওয়া, হ্যাঁ, অলসতা করা, এর কারণ। আর জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে তুমি যদি যে তার বক্ষ দেখাইছে যে বক্ষর নিচে পেট, এটা যদি উদর করে তুমি যদি মোনাজাত করো আর নামাজ পড়ো, কসমিনকালে নামাজের তুমি স্বাদ পাবা না, বিষাদ হবে। আর যদি তুমি মোনাজাত করো বেশি বেশি খাইয়ে, তাহলে কসমিনকালে কি তুমি নামাজের মোনাজাতের স্বাদ পাবা না। এটা বলছেন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। এই বিষয়গুলো আসলে আমরা চিন্তা গবেষণা করি না। এই জন্য বিভিন্ন মুহাক্কিক আলেম যারা আছে তারা তাদের মুরিদদের শিক্ষা দেয়, হয়ে আমার মুরিদ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে অধিকাংশ যারা হক্কানি মুহাক্কিক আলেম পীর তারা মুরিদদের খাবার খাওয়ানোর সময় বলে, তোমরা অধিক খাবার খেও না, কম খাবার গ্রহণ করো, অধিক পান করো না, কম পান গ্রহণ করো। যদি অধিক খাবার খেয়ে অধিক পান করো তাহলে তোমরা নিদ্রা বেশি যাবা, নিদ্রা বেশি গেলে তোমাদের ইবাদত বন্দেগী কমে যাবে এবং এতে তোমরা ক্ষতির দিকেই বেশি যাবে। এই জন্য 70 জন সিদ্দিক একযোগে একসাথে বলেছিলেন, অতিরিক্ত পান করার ফলে নিদ্রা অধিক হয়, অতিরিক্ত নিদ্রায় জীবন নষ্ট হয়ে যায় আর নামাজ বন্দেগী বরবাদ হয়ে যায়, প্রবৃত্তি দুর্দমনীয় হয়, দমন করা যায় না। আয়ু মানুষের জীবনের সর্বাপেক্ষা মূল্যবান বস্তু, মানুষের ধন সম্পদ তার থেকে অধিক মূল্যবান। মৃত্যু হলো নিদ্রা স্বরূপ। অধিক নিদ্রা গেলে মানুষের জীবনকাল হ্রাস পায়, অথচ সৎ জীবনের মাহাত্ম্য ফজিলত গুপ্ত নয়, নিদ্রা তারা সেটা নষ্ট হয়ে যায়। নিদ্রার আমেজ এসে পড়লে তার মধ্যে নামাজের স্বাদ পাওয়া যায় না, মোনাজাতের স্বাদ পাবেন না। এই জন্য অধিক খাবার খাইলে, পরিতৃপ্তি খাবার খাইলে মোনাজাত সে ভালো করলেও তার ভিতর থেকে তার মোনাজাতে স্বাদ আসে না। এই জন্য যে বলা হয়েছে যে ইমাম হযরত আলী রাদিয়াল্লাহু দেখলেন যে জুরজানি রহমতুল্লাহ আলাইহি তাবেই, সে রুটি না খাইয়ে ছাতু খায়। তাই জুরজানি, তুমি ছাতু খাও কে? হুজুর, আমি তো রুটি খাইলে যে রুটি মুখে লাগবে, চাবাইতে সময় লাগবে, এই সময়ের মধ্যে আমি মোনাজাত করব, দোয়া করব, খাবারের পরে হ্যাঁ আল্লাহর কাছে ক্ষমা চাবো, এটাই আমার কাছে অনেক বড় কিছু। এই জন্য আমি জবে ছাতু খাইয়ে ফেলাই তাড়াতাড়ি, আর ওই সময়টা আমি ইবাদত বন্দেগী দোয়া মোনাজাতে কাটায় দেয়। সুবহানাল্লাহ। আমি এভাবে 40 বছর রয়েছি হুজুর, যে আমি চাবাই খাই না, গিলে খাই। ওই গিলে খাওয়ার সময় কম, তাই তার এত বড় দেখেন আগের যুগের আলেমরা এইসব করতেন, একটা সময় নষ্ট করতে চাইতেন না। উনি বলছেন যে আমি যে সময় নষ্ট করবো এর মধ্যে আমি 70 বার তসবিহ পড়তে পারবো, আমি ভালো করে মোনাজাত করতে পারবো। সুবহানাল্লাহ। এই জন্য এই বিষয়গুলো আমরা জানি না। এই জন্য আর হযরত আবু সুলাইমান দারানি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে পরিতৃপ্ত ভোজনের আপদ হলো 6টা, তার মধ্যে অন্যতম হলো 1 নম্বর লাগছে মোনাজাতে স্বাদ হয় না, মোনাজাতে আস্বাদ পায় না, এটা হলো 1 নম্বর। এরপরে আরো অন্যান্য বিষয় বলেছে যে উদর পূর্তি করে খাবার খেলে সে মোনাজাতে অমনোযোগী থাকে, এই অমনোযোগী থাকার ফলে তার অনেক সমস্যা হয়ে যায়। এই জন্য এই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে। এই জন্য আল্লাহ পাকের কাছে যখন আমরা দোয়া করব তখন এদিক সেদিক তাকানো যাবে না, মনোযোগ সহকারে থাকতে হবে, সুন্দর করে এই করতে হবে। আবার ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ লিখেছেন যে ব্যক্তি যদি জানতো সে কার কাছে দোয়া করতেছে তাহলে সে এদিক সেদিক তাকাতো না। আল্লাহু আকবার। লাগছে সেই মুসলমান যদি জানতো সে কার কাছে ইবাদত বন্দেগী করতেছে, কার কাছে ইয়া রব ইয়া রব বলে সম্বোধন করে দোয়া চাইতেছে, যদি তার মাহাত্ম্য জানতো তাহলে সে মোনাজাতের সময় এদিক ওদিক তাকাইতো না।
নাউজুবিল্লাহ। এর মূল কারণ হলো পরিতৃপ্তি করে খাবার খাওয়া, বিভিন্ন পদ দিয়ে খাবার খাওয়া, পেট ভরে খাবার খাওয়া, পানি খাওয়া, সব খাওয়া। তো আল্লাহ রসুল বলেছেন পাকস্থলীকে তিন ভাগে করছে, এক ভাগ খাবে, আর এক ভাগ পানি খাবে, আর এক ভাগ কি থাকবে? ফাঁকা থাকবে। তাহলে তার মধ্যে তাকওয়াদারি হবে, ফরজগারি হবে এবং আমল বন্দেগী মোনাজাতে স্বাদ পাওয়া যাবে।